কুকুরের বাচ্চা হয় চারটে, শিয়ালের বাচ্চা হয় চারটে, আর শোরের বাচ্চা হয় আটটা। আজ পর্যন্ত কেউ বলতে পারবেন শিয়াল কোনোদিন বলেছে গো টিএমসি সরকার আমাদের জন্য দুটো হাঁস মুরগি ছেড়ে রাখার দরকার, হাঁস মুরগি টান পড়ে গেছে খাবো কি? বলেন। কুকুরের বাচ্চার কোনো দু টাকা কেজি চালের কার্ড আছে? ছাগলের বাচ্চার কোনো প্যান কার্ড আছে? তাহলে ওদের প্যান কার্ড লাগলো না, ব্যাংকের বই লাগলো না, আধার কার্ড লাগলো না, তাদেরকে খাওয়াচ্ছেন আমার আল্লাহ। আর আমরা, আমাদের বাচ্চা কটা হয় একসঙ্গে? কলা গাছের একটার বেশি কাঁদি হয় না। বর্তমান আমাদের বাড়িও দুটোর বেশি বাচ্চা ডিজিটাল ভাবিরা নেবে না, আগে জানেছে বাদ দেন, আবার সিজার ছাড়া চলবে না। সরকার নিয়ম করেছে বাচ্চা যদি মানুষ করতে হয় দুটোর বেশি তিনটে নয়। উপস্থিত জনমণ্ডলী, এই দুটো বাচ্চা মানুষ করতে গিয়ে সুদ নিচ্ছে, ঘুষ নিচ্ছে, জমির আল ঠেলছে, হারাম নিচ্ছে। আর আমাদের দাদিরা ছটা ছেলে চারটে মেয়ে মানুষ করেছে। মাটির ঘর ছিল, জমি জায়গা কিচ্ছু ছিল না, লম্প জ্বালানোর মতো কেরোসিন ছিল না, তাদের লোন নেওয়ার দরকার হলো না। কথা ঠিক কি না? বললে কি বলবে জানেন? বলবে যুগ খারাপ। আমি বলবো বাবাজি যুগ খারাপ নয়, রাসূলুল্লাহ হাদিস শরীফের মধ্যে বলেছে তোমরা জামানাকে গালি দিও না, আগেও সূর্য যেমন উঠতো এখনো তেমন উঠছে, আগেও যেমন ডুবতো এখনো তেমন ডুবছে, জামানার কোনো পরিবর্তন নেই, বরঞ্চ মানুষের পরিবর্তন। কেমন দেখে রাখুন, আগে মানুষ লম্বা ছিল না, এখন বেশি লম্বা। আগে লম্বা বেশি ছিল, আগে শাড়ি ছিল ক হাত? দশ হাত, এগারো হাত। মানুষ লম্বা ছিল কিন্তু অভাব ছিল। একটা শাড়ি কেটে মাঝখান থেকে দুটো করে দাদিরা পরেছে না পরেনি? পাড়ার পর পুরুষ কেউ পেট দেখতে পাইনি, পিঠ দেখতে পাইনি। আর এখন শাড়ি হলো বারো হাত শাড়ি, তাতে ব্লাউজের পিস ফ্রি। আর আমাদের বিউটির মার হাইট টোটালে চার ফুট, বগলের তলা থেকে তিনবার গলে যাচ্ছে, তারপরে তেরো হাত শাড়ি গায়ে হয় না, পেট ফাঁকা পিঠ ফাঁকা, কপালেতে একটা নোক্তা, আলিফ খালি বার নিচে এক নোক্তা, লাম খালি নুন খালি, লাম খালি মিম খালি নুনের মাথা এক নোক্তা, ওর পেট ফাঁকা পিঠ ফাঁকা, কপালেতে একটা নোক্তা। লক্ষ্য করলে দেখতে পাওয়া যায় ও ছেলেরা, ও নওজোয়ান যুবকেরা, তাহলে তখন মানুষ লম্বা ছিল, শাড়ি ছোট ছিল, এখন মানুষ বেটে হয়েছে, শাড়ি বড় হয়েছে, তারপরও সব দেখা যাচ্ছে। তাহলে মানুষ খারাপ না যুগ খারাপ?
আর একটু প্রমাণ নেন, সরকার বলেছে আমি ক্ষমতায় এলে পেয়ে যাবে আচ্ছে দিন, নাচতে থাকো দিন দিন, টাকা দিতে হবে না ক্যাশ, সকলকে নিতে হবে গ্যাস। বাড়ির বউরা বলল শুধু গ্যাস নিলে হবে না, তার সাথে এমন একটা হাঁড়ি কিনে দাও, তরকারি হলি যেন ডেকে দেয়। ডেকে দিচ্ছে হাঁড়ি, মেজো ভাবি লাভিয়ে লাও প্রেসার কুকার, আবার হাঁড়ি ডাকছে, ছোট ভাবি গিলে লাও। দাদিরা কিসে রান্না? কাঠের জাল, ঘুঁটের জাল, তুষ, কুঁড়ো, সারাক্ষণ চুলের পিছনে গুঁজতে হয়েছে। বাচ্চা মানুষ করেছে ছটা আটটা দশটা, তাদের চুলো নেতা দিতে হয়েছে, পোটের ছোপগুলো ভালো করে কষ দিতে হয়েছে। কিন্তু এখন পোটে পাকা, অ্যালবেস্টারের চাল, ইটের দিয়াল, কোন রকম কাদা হয় না, গ্যাসে রান্না, তারপরও নামাজ পড়ার সময় হয় না। তাহলে মানুষ খারাপ না যুগ খারাপ? মানুষ খারাপ। তখনকার কি অভাব, বারান্দা লেতা দিতে হতো, মানে গোবর দেওয়া বলে পানি দিয়ে কাদা দিয়ে লাগানো। এখন কিচ্ছু না, সব পাকা। ও ভাবি নামাজ পড়ো না, কোরআন শরীফ পড়ো, বলে সময় নেই। আর তখন আলো জ্বালানোর পয়সা ছিল না, ভোর থাকতে দাদিরা চাচিরা উঠতো, এক ঘুম বাকি থাকতে উঠে গোয়াল পরিষ্কার করতো, উঠোন ঝাড় দিত, গোসলের ফরজ, গোসলের প্রয়োজন হলে ফরজ গোসল করতো, কোরআন শরীফ পড়তো, তারপরে ফজরের আজান হতো, নামাজ পড়ে আবার কিছুক্ষণ তেলাওয়াত করতো, তারপরে অন্যান্য কাজে হাত দিত। কথা ঠিক কিনা? আর এখন রাত সাড়ে দশটার সময় শুচ্ছে, মোবাইল ঘেটে ঘেটে রাত দুটোর সময় ভাবি স্ট্যাটাস দিচ্ছে, ঘুম কেন হয় না? ফেসবুকে সকাল আটটার সময় উঠে বলছে, ব্রাশ করছে, বলছে গ্যাসে বাঁচি না, গন্ডারের মতো চেহারা, গ্যাস হচ্ছে। হ্যাঁ, সকাল সকাল ওঠো, নামাজ পড়া পরিবেশ করো, বাড়ি গুলোতে কোরআন শরীফ, বেশ সময় কোরআন শরীফ পড়ে হ্যাঁ বলে এসেছিলেন, আট বছর একটা খতম হলো না কেন? স্বামীগুলো বলে না কেন? স্বামীরা তো ওইরকম বোতল, ও তো কিচ্ছু বোঝে না। ক্যারাম বোর্ড খেলা করে বলছে, হ্যাঁ ভাত দে, কি দরকারি? বলছে পুঁই শাক, বলছে চলো হাইব্রিড হচ্ছে গুপ গাপ গুপ গাপ। তা তোর কে খেলতে বলে? ও নিজেও কিছু বোঝে না, নিজেও নামাজ পড়ে না, বউটাকেও বলে না। খবরদার, বাড়িগুলোকে ইসলামিক পরিবেশ তৈরি করুন। নিজে নামাজ পড়ুন, বউকে নামাজ পড়তে বলুন, বাচ্চাদের নামাজ পড়তে বলুন। বাচ্চা সায়রা হয়ে গেছে, বাচ্চাদের সামনে খবরদার স্বামী স্ত্রী বাঁদর কেচাকিচি করবেন না।
অনুরোধ করলাম ভাই, কথা শেষ করলাম, আমার কোনো বক্তব্য বাদিয়ে রেখে আমি যাইনি। পরবর্তী বক্তা আজকের সভার যিনি শেষ মানাজাত করবেন, আমার পিতৃতুল্য মানুষ, আমি তার সন্তান তুল্য, আমাকে খুবই ভালোবাসেন, স্নেহ করেন, সন্তানের নজরে দেখেন, আপনাদের এলাকারই সন্তান জনাব আলহাজ হযরত মুফতি মাওলানা আমিনউদ্দিন সাহেব, তানার মুখ থেকে খুব মূল্যবান আলাপ আলোচনা, তিনি বেশিক্ষণ বলবেন না, প্রয়োজন মতো কিছুক্ষণ বলে আখিরি মানাজাত করবেন। আপনারা ঘাড়কা মুরগি ডাল বরাবর মনে করে যেন উঠবেন না।